আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে আমরা দুটি ডিম দিয়ে মজাদার কেক তৈরি করে দেখাবো। তো কেকটা তৈরি করতে কি কি উপকরণ লাগে সেটাও দেখিয়ে দেই। এখানে আমি নিয়েছি 1/4 কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর নিয়েছি এখানে 2 কাপ চিনি, লাগছে বেকিং পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি নিয়েছি দুটি ডিম, আর এই ডিমটা আমার ফ্রিজে ছিল, আমি আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নেবেন। আর আমি কি পাউডারটা ব্যবহার করছি এই কেকের জন্য দেখিয়ে দেই। এই তো বেকিং পাউডার, আপনারা এটাই ব্যবহার করবেন। এই পাউডারটা কেকের জন্য খুবই ভালো, এটা বড় বড় মুদির দোকানেই পেয়ে যাবেন। আর লাগবে আমাদের তেল। তো আমি এখন ডোটা তৈরি করার সময় কি কি লাগবে দেখিয়ে দিব। তো প্রথমে আমাদের ডোটা তৈরি করতে আমি এখানে একটি স্টিলের বাটি নিলাম। এই বাটির ভিতরে এখন ডিমটাকে এভাবে ফাটিয়ে নিব। তো ডিমটা ফাটিয়ে নিলাম। তো আমি দুটি ডিম দিয়ে করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দুটি ডিম আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ, হাফ টেবিল চামচের চেয়েও কম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমরা স্বাদ অনুযায়ী চিনি। চিনি আর এই ডিমটাকে আমি এখন ভালো করে একটি হেনজ দিয়ে ফেটে নিব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও কাজটা করে নিতে পারেন। তো এভাবে করে নিতে নিতে কিন্তু একটি ফোমে পরিণতি হবে। ফোমে হয়ে গেলে কিন্তু বুঝতে হবে যে আমাদের কেকের জন্য ডিমটার আর চিনিটা রেডি হয়ে গিয়েছে, এভাবেই বুঝতে হবে। তো এভাবে আমি 10 মিনিটের মতো ফেটে নিব এই হ্যান্ডওয়াশ দিয়ে, তাহলে কিন্তু ফোমে পরিণতি হবে। তো এভাবে আপনারা 10 মিনিটের মতো ফেটে নেবেন। তো আমাদের চিনি আর ডিমটা আমরা একত্রে মিক্স করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডিম চিনিটা কিন্তু মেখে নিতে নিতে তো ফোমের মতো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমরা দিয়ে দিব যেই কাপ দিয়ে আমি চিনিটা মেপে দিয়েছিলাম একই কাপ দিয়ে 1 কাপ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখন তেলটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিব। অবশ্যই এভাবে আপনারা রেসিপি ফলো করে ঘরে কেকটা বানিয়ে নেবেন, আপনাদের কেকটাও পারফেক্টই হবে। তো এখন আমরা দিয়ে দিব এই তো ময়দাটা। আপনারা চাইলে বেশি ময়দাও নিতে পারেন। তো ময়দার সাথে আমি 1 টেবিল চামচ বেকিং পাউডারটা দিয়ে দিলাম, একত্রেই দিয়ে দিবেন। আমাদের ময়দাটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন ময়দা দিয়ে এভাবে আমি ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমাদের উপকরণ সম্পূর্ণই দেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি এখন একটা ডো তৈরি করে নিব। আর এই ডিমের যাতে গন্ধটা না আসে সেজন্য এখানে আমি কিছুটা দিয়ে দিব লেবুর রস। তো এভাবে আমি লেবুর রসটাকে চিপড়িয়ে দিলাম, তো সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আপনারা এভাবে লেবুর রসটা দিয়ে দিবেন। আর এই তো একটি এটার সাহায্যে এভাবে একটু লেবুটাকে আমি এই যে চোকলাটা দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর সাদা অংশটা দিবেন না, এই সবুজটা দিবেন। তো এভাবে একবার কেক বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেওয়া হয়ে গিয়েছে। এখন এই লেবুর রসটাকে আমি ভালো করে চিপড়িয়ে দিব। আর এই লেবুর রসটাও কিন্তু কেকটা ফুলতে সাহায্য করবে। এখন আমি পুরোটাই চিপড়িয়ে নিয়ে নিলাম। এখন এভাবে ভালো করে ডোটা মেখে নিতে হবে। তো ভালো করে কিছুক্ষণের জন্য এভাবে মেখে নিয়েছি। তো আমাদের কেকের ডোটা কিন্তু আর একটু পাতলা হবে। তো আমি এখানে কিছুটা তরল দুধ নিয়েছি, যেই কাপে আমরা এই তেলটা নিয়েছিলাম কেকের জন্য, এই কাপ দিয়ে মেপে কিছুটা দুধ দিয়ে দিব, অল্প অল্প করে দিব আর মাখাবো। একবারে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে কম বেশি হয়ে যেতে পারে।
তো এভাবে আমি দুধটা দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে পানিও দিতে পারেন, কিন্তু দুধটা দিয়ে মাখালে খেতে ভালো হয়, ফ্লেভারও আসে। তো আমার মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তো আমি আধা কাপ নিয়েছিলাম, তো পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ডোটাকে মিক্স করে নিব। আশা করি এই রেসিপিটা ফলো করে আপনারা ঘরে কেক তৈরি করে খেতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা চাইলে আমাকে কমেন্ট করতেও পারেন, জানাতে পারেন আরও কী কী কেকের রেসিপি দেখতে চান। তো দেখুন ডোটা ঠিক এরকম হবে। তো কেকের জন্য আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আধা কাপ দুধেই কিন্তু আমাদের কেকের ডোটাও ঠিকঠাক মতনই হয়েছে। আর এটা বেশি পাতলা হলেও হবে না, ঠিক এরকম হবে। এখন আমি কেকটা কিভাবে চুলায় বসাবো সেটাও দেখিয়ে দিব। তো আমাদের কেকের ডোটা রেডি হয়ে গিয়েছে, সেটা তো দেখিয়ে দিলাম কিভাবে করে নিলাম। তো এখন আমি যেই পাত্রে বসাবো সেই পাত্রটাকে এখন আমি রেডি করে নিয়েছি। তো এই তো আমি এই রেডিমেড কেকের মল নিয়েছি, এটার ভিতরে আজকে আমি কেক তৈরি করব। তো এখন আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। অবশ্যই তেল দিয়ে যেই মলে কেকটা বসাবেন এভাবে তেল দিয়ে ব্রাশ করে নেবেন। তো আমি এভাবে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে ব্রাশ করে নিলে ভালো হয়। এখন এই কেকের বসানোর আগে আবার এই পাত্রতে একটা কাগজও কেটে নিয়েছি। এই তো লাভ সিস্টেম আমার কেকের মোলটা, আমি কাগজটাও ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। তো এখন বসিয়ে দিলাম। বসিয়ে তারপর আমি আবার একটু উপরে দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে কেকটা উঠানোর সময় কোনো সমস্যা হবে না, খুব সহজেই উঠে যাবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেও একটু দিতে হবে। এখন আমরা ঢেলে নিলেই চুলায় বসিয়ে দিব। তো এই তো এখন আমি কেকটার ডোটাকে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এভাবে ঢেলে তারপরে পুরো বসিয়ে দিব। কেকের ডোটা আমরা এই তো মলটার ভিতরে ঢেলে নিয়েছি। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নিব যাতে ঠিকঠাক মতো বসতে পারে ভিতরটা কেকের ডোটা। তো দেখুন কেমন বাবলের মতো উঠে গিয়েছে। তো চলুন আমরা চুলায় চলে যাই, কেকটা কিভাবে বসাবো আর আজকের কেকটা আমি চুলায় তৈরি করব কিভাবে সেটাও দেখিয়ে দিব। কেকটা তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে সিলভারের হাঁড়িতেও বসাতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি এই তো এই হাঁড়িটাকে একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব কাগজ। কাগজের উপরে আমি এখানে দুটি টিস্যু দিয়ে দিলাম। আর চুলার হিটটা মিডিয়ামে রাখবো, বেশি অতিরিক্ত বাড়িয়ে দিবেন না, তাহলে পুড়ে যাবে। এই কেকটা আস্তে আস্তে হতে হবে, অতিরিক্ত বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। তো আর কেকটা হতে আমাদের প্রায় 30 মিনিটের মতো লাগবে। তো এখন আমি ঢেকেও দিব। ফিরে আসবো 30 মিনিট পর, দেখাবো আমাদের কেকটা কেমন হলো। 30 মিনিটের জন্য যে আমরা কেকটা বসিয়েছিলাম, তো আমাদের কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা এখন একটি টুথপিকের সাহায্যে চেক করে নিব। তো দেখুন আমাদের কাঠিটা কিন্তু ফ্রেশ এসেছে। এখন আমি আবারও দেখলাম ফ্রেশ এসেছে। তো আমাদের কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা কেটেও আপনাদেরকে দেখাবো আমাদের কেকটা কেমন হলো ভিতরটা। চুলা থেকে নামিয়ে আমি কেকটাকে একটি ভোটে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা কেমন হয়েছে। তো এখন এই যে সাইডগুলো আছে, সাইডগুলোকে এভাবে একটু ছাড়িয়ে তারপরে কেকটাকে কেটেও দেখাবো কেমন হলো। তো অবশ্যই এভাবে সাইডগুলো আগে তুলে নেবেন, না হলে কিন্তু ভেঙে যাবে উঠানোর সময়। তো আমার সাইড উঠানো হয়ে গিয়েছে। তো এখন আমি এভাবে ঢেলে নিব। তো দেখুন আমাদের কেকটা কেমন হয়েছে, পুড়েও যায়নি। তো এখন এই যে কাগজটা আছে এটাকে আমি তুলে নিব। কাগজটাকে তুলে, আর এখানে আমি ডাবল কাগজ দিয়েছিলাম সেজন্য কেকটা পুড়ে যায়নি। তো এখন আমি এই যে এই সাইডের কাগজটাকে উঠিয়ে নিব। তো আপনারা অবশ্যই ডাবল কাগজ দিবেন, তাহলে কিন্তু কেকটা পুড়বে না, ঠিকঠাক মতোই হবে।
তো দেখুন আমাদের কেকটা কীরকম হলো, অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন কতটা নরম হয়েছে কেকটা। তো দেখুন এই সাইডটাও কেমন হলো। তো এখন আমি কিভাবে কাটবো সেটাও দেখিয়ে দিই। তো আমি এভাবে লম্বা লম্বি করেই কেটে দেখাবো কেকটা কেমন হলো, যেহেতু এটা লাভ সিস্টেমের কেক। তো দেখুন ভিতরটাও কিন্তু কতটা সিদ্ধ হয়েছে, তো তুলতুল হয়েছে। তো দেখুন, যদি সঠিক নিয়মে আপনারা কেকটা তৈরি করতে পারেন, ডোটা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের কেকটাও এরকমই হবে। তো এখন আমি এভাবে পিস করেও নিব। তো আপনারা যেভাবে খুশি সেভাবেই পিস করে নিতে পারেন। তো আমি তো এভাবে কেকটাকে পিস করে নিচ্ছি। তো দেখুন কিভাবে পিস করছি আমি। তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন দুটি ডিম দিয়ে আমার কেক রেডি হয়ে গিয়েছে। তো এভাবে আমি সবগুলো কেকই কেটে পিস করে নিব। আর আমাদের এই ভিডিওটা ফলো করে আপনারা বাসায় কেক বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেকটা কেমন হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।